দেখো ঠুকছি, ভাঙছে, দেখো উঠে দাঁড়াচ্ছি, না ভাঙবে না, তাও ভাঙবে না।
ভাঙবে না তাও? বাহ
মারিয়া কসমেটিক্সের প্রোডাক্ট নিয়ে আপনাদের কোনো যদি চিন্তা থাকে যে ভেঙে যাবে কি বিক্রি হবে না কি কিছু, কোনো চিন্তা নেই। দেখুন উঠে রীতিমতো দাঁড়াচ্ছি, কোনো রকম ভাঙছে? দেখুন তো দেখাচ্ছি আমি, ভেঙেছে? দেখুন ভেঙেছে, একটা কিচ্ছু ভাঙেনি, যেমনি জিনিস সেমনিই আছে।
বাহ, দারুণ কোয়ালিটি।
প্রোডাক্ট কিনছেন, বিক্রি হচ্ছে না, কোনো চিন্তা নেই, মারিয়া কসমেটিক্স আছে। যেই কসমেটিক্সের প্রোডাক্টটা বিক্রি হচ্ছে না ওটা নিয়ে আপনি দোকানে আসুন, ও যেই জিনিসটা বিক্রি হচ্ছে আপনার এক্সচেঞ্জ করে নতুন জিনিস নিয়ে যান।
আচ্ছা,
দেখুন মাত্র 25 পয়সায় পেয়ে যাবেন, 25 পয়সায় কিনে 5 টাকা 10 টাকায় বিক্রি করতে পারবেন। দেখুন 1 টাকায়, 1 টাকায় কিনে 5 টাকা 10 টাকা 15 টাকা, যত টাকা ইচ্ছা, বারবার বলছি বিক্রির প্রাইস আপনাদের ব্যাপার। দেখুন 1 টাকায় কিনে, 1 টাকায় পুরো সিটি গোল্ডের চেন আছে, মাত্র 1 টাকায় পেয়ে যাবেন।
বাহ,
1 টাকায় কিনে 5 টাকা 10 টাকায় বিক্রি করতে পারবেন। মাত্র 1 টাকায় পেয়ে যাবেন ভিটামিন ই ক্যাপসুল, 1 টাকায় কিনে 5 টাকা 10 টাকায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা নেক্সট দেখাবো 3 টাকায় দেখাবো কাজল, মাত্র 3 টাকায় পেয়ে যাবেন কাজল, 3 টাকায় কিনে 5 টাকা 10 টাকা 15 টাকায় বিক্রি করতে পারবেন। 4 টাকায় পেয়ে যাবেন কালারিং নেল পলিশ, দেখুন 4 টাকায়, শুধুমাত্র 4 টাকায় কিনে আপনারা 10 টাকা 15 টাকায় বিক্রি করতে পারবেন। আচ্ছা এবার দেখাবো সিটি গোল্ডের রিং, ইয়ার রিং। দেখুন ইয়ার রিং মাত্র 4 টাকায় পেয়ে যাবেন, 4 টাকায় কিনে আপনারা 10 টাকা 15 টাকায় বিক্রি করতে পারবেন। 5000 টাকার যে কেনাকাটা করবে তার জন্য রয়েছে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট, আর যে 1,00,001 টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট একদম।
বাহ বাহ, দারুণ অফার তো মারিয়া কসমেটিক্সের।
এছাড়াও আমাদের সিওডিও অ্যাভেলেবেল রয়েছে।
বাহ। নমস্কার, কলকাতা সিটি অফ জয়ের পেজ থেকে আজ আমরা আবার এসে গেছি বড়বাজারের মারিয়া কসমেটিক্সে। মারিয়া কসমেটিক্সের এর আগেও অনেকগুলো ভিডিও আমাদের পেজ থেকে গেছে, তো একবার জেনে নেবো দিদি রেসপন্স কেমন ছিল।
রেসপন্স পেয়েছি খুব ভালো এবং যে নববর্ষের জন্য শুভেচ্ছা জানাচ্ছি সকলকে।
আচ্ছা,
ফার্স্টেই আমি প্রোডাক্ট দেখাবো। দেখুন 25 পয়সায় রয়েছে গার্ডার, মাত্র 25 পয়সায় পেয়ে যাবেন গার্ডার, হেয়ার গার্ডার, নানা রকমের কালার, নানা রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ
25 পয়সা কিনে 5 টাকা 10 টাকায় বিক্রি করতে পারবেন। এবার দেখুন 1 টাকায় পেয়ে যাবেন গার্ডার, ম্যাট কালারের মধ্যে রয়েছে, 1 টাকায় পেয়ে যাবেন গার্ডার, 1 টাকার কিনে আপনারা 5 টাকা 10 টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ বাহ
এবার 1 টাকায় দেখাবো চেন, 1 টাকায় চেন পেয়ে যাবেন, 1 টাকায় কিনে 5 টাকা 10 টাকা 15 টাকা, বারবার বলছি বিক্রির প্রাইসটা সম্পূর্ণটাই আপনাদের ব্যাপার।
বাহ, আচ্ছা,
আচ্ছা 2 টাকায় পেয়ে যাবেন নোজপিন, দেখুন মাত্র 2 টাকায় পেয়ে যাবেন নোজপিন, নানা রকমের সাইজ নানা রকমের ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ
2 টাকায় কিনে আপনারা 5 টাকা 10 টাকায়, বারবার বলছি বিক্রির প্রাইসটা পুরোটাই। ভিটামিন ই ক্যাপসুল পেয়ে যাবেন মাত্র 1 টাকায়, মাত্র 1 টাকায় পেয়ে যাবেন ভিটামিন ই ক্যাপসুল, 1 টাকায় কিনে 10 টাকা 5 টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, মাত্র 1 টাকায়।
3 টাকায় পেয়ে যাবেন অটো কাজল, মাত্র 3 টাকায় পেয়ে যাবেন অটো কাজল, 3 টাকায় কিনে 10 টাকা 15 টাকায়, বারবার বলছি বিক্রির প্রাইসটা পুরোটাই আপনাদের। 3 টাকায় পেয়ে যাবেন বাটি কাজল, মাত্র 3 টাকায়, 3 টাকায় কিনে 10 টাকা 5 টাকা 15 টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ
আচ্ছা এবার দেখাবো ADX এর আইলাইনার, মাত্র 5 টাকা, 5 টাকা থেকে আমাদের এখানে আইলাইনার স্টার্টিং প্রাইস রয়েছে।
বাহ
5 টাকায় পেয়ে যাবেন ADX এর আইলাইনার পেয়ে যাবেন।
5 টাকায় কিনে 10 টাকা 15 টাকায় বিক্রি করতে পারবেন। আচ্ছা, এবার দেখাবো আইলাইনার দেখালাম, এবার দেখাবো মাস্কারা। মাত্র 7 টাকায় পেয়ে যাবেন মাস্কারা, মাত্র 7 টাকা। 7 টাকা কিনে 10 টাকা 15 টাকায় 12 টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ।
বারবার বলছি বিক্রির প্রাইসটা টোটালটাই আপনাদের ব্যাপার। মাত্র 3 টাকায় পেয়ে যাবেন বাচ্চাদের লিপস্টিক। দেখুন সব রকমের কালার, সব রকমের ফ্লেভার পেয়ে যাবেন মাত্র 3 টাকায়।
আচ্ছা, বাহ
3 টাকায় কিনে আপনারা 5 টাকা 10 টাকা 15 টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ।
আচ্ছা, এবার দেখাবো 5 টাকায় লিপস্টিক। দেখুন লাগালেই পিঙ্ক হয়ে যাবে, মাত্র 5 টাকায় পেয়ে যাবেন পিঙ্ক লিপস্টিক। দেখুন পুরোটাই হোয়াইট রয়েছে, লাগালেই পিঙ্ক হয়ে যাবে।
আচ্ছা,
বাচ্চারা খুব পছন্দ করে, খুব ইউজ করে। আচ্ছা, এবার দেখাবো 10 টাকায় লিকুইড লিপস্টিক। স্টিক তো দেখালাম, এবার দেখাবো লিকুইড লিপস্টিক। মাত্র 10 টাকা পেয়ে যাবেন লিকুইড লিপস্টিক।
বাহ,
10 টাকা কিনে 20 টাকা 25 টাকায় বিক্রি করতে পারবেন। আচ্ছা, এবার লিপস্টিক দেখালাম, এবার দেখাবো নেল পলিশ। মাত্র 4 টাকা পেয়ে যাবেন। দেখুন সব রকমের কালার অ্যাভেলেবেল রয়েছে, মাত্র 4 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 4 টাকা করে এগুলো?
মাত্র 4 টাকা করে, মাত্র 4 টাকায় পেয়ে যাবেন নেল পলিশ।
বাহ
4 টাকায় কিনে আপনারা 10 টাকা 15 টাকায় বিক্রি করতে পারবেন। আচ্ছা, এবার দেখাবো 5 টাকায় নেল পলিশ। দেখুন 4 টাকায় তো দেখালাম, এবার দেখাবো 5 টাকায়। দেখুন নেল পলিশ সব রকমের কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, খুব দারুণ।
ম্যাটও রয়েছে, রেড মেরুন চেরিও রয়েছে, মাত্র 5 টাকায়। 5 টাকায় কিনে 10 টাকা 15 টাকায় বিক্রি করতে পারবেন। এবার দেখাবো একটু হাইয়ের মধ্যে 12 টাকায়, মাত্র 12 টাকায় পেয়ে যাবেন নেল পলিশ।
বাহ
দেখুন মাত্র 12 টাকা, সব রকমের কালার রয়েছে, আপনার গ্লিটারও রয়েছে, মাত্র 12 টাকায়।
বাহ, সব ধরনের কালার আছে,
আচ্ছা, এবার দেখাবো 4 টাকায় আপনাদেরকে সিঁদুর, সোয়াগান সিঁদুর রয়েছে মাত্র 4 টাকায়, মাত্র 4 টাকায়।
মাত্র 4 টাকায়।
4 টাকায় কিনে 10 টাকা 12 টাকা 15 টাকায় বিক্রি করতে পারবেন। আচ্ছা, এবার দেখাবো 10 টাকায় আলতা দেখাবো।
বাহ
দেখুন সোয়াগান আলতা পেয়ে যাবেন মাত্র 10 টাকায়। এর এমআরপি দেওয়া রয়েছে 25 টাকা।
বাহ
দেখুন 25 টাকায় এমআরপি দেওয়া রয়েছে সোয়াগান আলতা, মাত্র 10 টাকায় কিনে 25 টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ
আচ্ছা, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সবেতে তো এখন আদিবাসী হেয়ার অয়েল খুব পপুলার।
একদম।
মাত্র 36 টাকায় পেয়ে যাবেন আদিবাসী হেয়ার অয়েল, মাত্র 36 টাকায়।
মাত্র 36 টাকায়।
দেখুন এমআরপি এখানে দেওয়া রয়েছে, এমআরপি এখানে দেওয়া রয়েছে 450 টাকা।
বাহ, মানে 36 টাকায় কিনে 450 টাকায় বেচা যাবে।
450 কিনে 450 টাকা বিক্রি করতে পারবেন।
বাহ,
আচ্ছা, এবার একটু বড় সাইজের দেখাবো 46 টাকায়।
আচ্ছা
46 টাকায় এখানে চিরুনি দেওয়া রয়েছে ভেতরে, আমি আর খুলে দেখালাম না।
আচ্ছা,
চিরুনি দেওয়া রয়েছে মাত্র 46 টাকায়। 46 টাকায় কিনে 195-এ আপনারা বিক্রি করতে পারবেন।
বাহ
এমআরপি দেওয়া রয়েছে 195। এবার দেখাবো 8 টাকায় দেখুন রোজ ওয়াটার পেয়ে যাবেন 8 টাকা। 8 টাকায় কিনে 10 টাকা 15 টাকায় 20 টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ।
আচ্ছা, রোজ ওয়াটার। এবার দেখাবো বিউটি ব্লেন্ডার। দেখুন মাত্র 10 টাকায় পেয়ে যাবেন বিউটি ব্লেন্ডার, মাত্র 10 টাকায়।
বাহ
10 টাকায় কিনে 20 টাকা 25 টাকায় বিউটি ব্লেন্ডার বিক্রি করতে পারবেন। বাংলার তো নতুন বছর শুরু হয়ে গেছে, এই জন্য দেখিয়ে দিচ্ছি কাবেরি মেহেন্দি।
বাহ,
অনেকে বাচ্চারা লাগাতে পছন্দ করে, বিয়েবাড়ি শাদি এবার সব কিছুতেই লাগে কাবেরি মেহেন্দি।
হ্যাঁ, হুম,
মাত্র 6 টাকায় পেয়ে যাবেন, মাত্র 6 টাকায়।
মাত্র 6 টাকায়।
মার্কেটে 10 টাকায় বিক্রি হয়।
বাহ, মানে বিয়ের সিজন তো এসেই গেছে এখন, দারুণ চলবে।
আচ্ছা, একদম দারুণ চলবে। এবার দেখাবো 50 টাকায় দেখাবো আইশ্যাডো দেখুন, মাত্র 50 টাকায় পেয়ে যাবেন আইশ্যাডো, সব রকমের কালার পেয়ে যাবেন মাত্র 50 টাকা।
বাহ
50 টাকা কিনে 100 টাকা 150 টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, খুব সুন্দর।
50 টাকায় তো প্যালেট আইশ্যাডো দেখলেন। এবার স্টিকের মধ্যে দেখুন সব রকমের কালার পেয়ে যাবেন। দেখুন গ্লিটার দেওয়া সব রকমের আইশ্যাডো পেয়ে যাবেন মাত্র 50 টাকা।
বাহ
50 টাকায় কিনে আপনারা 100 টাকা 150 টাকায় বিক্রি করতে পারবেন। এর থেকেও ব্র্যান্ডেড রয়েছে দেখুন GS7-এর বড় বড় প্যালেট রয়েছে, নানা রকমের প্রাইস রয়েছে। 50 টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে আইশ্যাডো প্যালেটের, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর।
এদিকে দেখাবো আইশ্যাডো, কাজল, লিপস্টিক, নানা রকমের GS7 ব্র্যান্ডেডও আমাদের দোকানে থাকে, নন ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সব কিছু থাকে।
আচ্ছা, মানে নন ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সবই পেয়ে যাবে।
আপনাকে নন ব্র্যান্ডেড লিকুইড লিপস্টিক দেখিয়েছি, এবার এটা দেখুন গ্লিটার দেওয়া ব্র্যান্ডেড আছে, এটা GS7-এর ব্র্যান্ডেড রয়েছে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর। বাহ
ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব কিছু পেয়ে যাবেন। আইলাইনার মাস্কারাও পেয়ে যাবেন, বিবি ক্রিম পেয়ে যাবেন, এখন গরম আছে বিবি ক্রিমও পেয়ে যাবেন আপনারা।
বাহ
নানা রকমের প্রাইসের ব্র্যান্ডেডও জিনিস পেয়ে যাবেন। এই দেখুন, আর আইলাইনার মাস্কারাও পেয়ে যাবেন, দেখুন আইলাইনার মাস্কারাও পেয়ে যাবেন GS7-এ। GS7-এ অল টোটাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
বাহ
আচ্ছা, এবার দেখিয়ে দেবো এখানে মেকআপ বক্সও রয়েছে, প্রচুর পরিমাণে মেকআপ বক্স রয়েছে এখানে দেখুন। এবার দেখিয়ে দেবো লিপস্টিক দেখিয়ে দেবো, দেখুন লিকুইড লিপস্টিক রয়েছে, দেখুন আমি লিকুইড লিপস্টিক কয়েকটা দেখিয়ে দেবো। দেখুন পার্সোনি কোম্পানির লিকুইড লিপস্টিক রয়েছে ব্র্যান্ডেড, এগুলো নন ব্র্যান্ডেড তো আপনাদেরকে দেখালাম, এবার ব্র্যান্ডেডের মধ্যে কিছু দেখিয়ে দিলাম লিকুইড লিপস্টিক।
বাহ, দারুণ।
দেখুন, দেখুন লুকটা দেখুন, খালি লুকটা দেখুন
বাহ, খুব সুন্দর, দারুণ,
একদম। আচ্ছা, এখানে দেখুন লিপস্টিক রয়েছে, বেবি লিপস্টিক রয়েছে, এগুলো স্টিক লিপস্টিক যেগুলো দেখালাম আপনাদেরকে। স্টোরটা আর একবার ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার একটা ভিডিওর মধ্যে তো সব কিছু দেখানো সম্ভব নয়, এই জন্য বারবার বলছি দোকানে ভিজিট করুন, শপে ভিজিট করে মাল দেখে বেছে নিয়ে যান।
একদমই তাই। দিদি কসমেটিক্স তো অনেক দেখলাম, এবার মারিয়া কসমেটিক্সের কিছু জুয়েলারি কালেকশন দেখে নেওয়া যাক।
একদম অবশ্যই অবশ্যই। ফার্স্টেই দেখাবো দেখুন রিং, 4 টাকা থেকে স্টার্টিং রয়েছে, সব রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ছোট বড় মিডিয়াম মাঝারি, মাত্র 4 টাকা থেকে, মাত্র 4 টাকা থেকে।
বাহ বাহ, মাত্র 4 টাকা করে এগুলো।
4 টাকায় কিনে আপনারা 5 টাকা 10 টাকা 15 টাকায় বিক্রি করতে পারেন।
বাহ বাহ,
বারবার বলছি বিক্রির প্রাইসটা টোটালটাই আপনাদের ব্যাপার, ঠিক আছে।
একদম
4 টাকার রিং দেখালাম, দেখুন 8 টাকায় পেয়ে যাবেন, শুধুমাত্র 8 টাকার মধ্যে ভ্যারাইটিস দেখুন, 8 টাকা আছে, 10 টাকা আছে, 15 টাকা আছে, ঠিক আছে।
মাত্র 8 টাকা এগুলো। বাহ, দারুণ, অসাধারণ, দারুণ কালেকশন।
দেখুন দেখুন ডিজাইন দেখুন, দেখুন প্রচুর ডিজাইন রয়েছে।
বাহ,
দেখুন এখানে দেখুন 8 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 8 টাকা থেকে স্টার্টিং রয়েছে, ডিজাইন দেখুন
খুব সুন্দর, অসাধারণ, মাত্র 8 টাকা থেকে স্টার্টিং রয়েছে এগুলো।
মাত্র 8 টাকা থেকে স্টার্টিং রয়েছে। 8 টাকা 10 টাকা 15 টাকা 20 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা, প্রচুর ডিজাইন রয়েছে।
বাহ বাহ
আচ্ছা, ওখানে তো কিছুটা এর দেখালাম নর্মালের মধ্যে, এবার একটু হাইয়ের মধ্যে দেখাবো। দেখুন 30 টাকা থেকে স্টার্টিং রয়েছে ঝুমকো, একটু বড় সাইজের ঝুমকো রয়েছে, মাত্র 30 টাকা থেকে স্টার্টিং।
বাহ
দেখুন 30 টাকা 35 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
বাহ, দারুণ,
দেখুন দেখুন লুকটা দেখুন,
বাহ, অসাধারণ, দারুণ।
দেখুন 30 35 টাকা নানা রকমের প্রাইস রয়েছে, নানা রকমের ডিজাইন, একই ডিজাইন যে দেখাচ্ছি তা নয়, দেখুন
এগুলো সব 30-35 টাকা থেকে। বাহ, খুব সুন্দর, দারুণ কালেকশন।
দারুণ কালার। এবার টপ দেখুন 12 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 12 টাকা থেকে টপ রয়েছে সিটি গোল্ডে।
বাহ বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন এগুলো সব 30 টাকা 35 টাকা থেকে স্টার্টিং তো?
আচ্ছা একদম, হ্যাঁ 30 টাকা 35 টাকা পেয়ে যাবেন।
বাহ,
সিটি গোল্ডের কানের তো দেখালাম, এবার কিছু ছোট স্মল সাইজের আপনি দেখিয়ে দেবো মেকআপ বক্স।
আচ্ছা,
দেখুন দেখুন তিনটে থাক রয়েছে, এর মধ্যে আইশ্যাডো পেয়ে যাবেন, মেকআপ ফেস পাউডার পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন, তুলি পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ বাহ, পুরো কমপ্লিট সেট একটা,
পুরো কমপ্লিট একটা সেট রয়েছে, সেট পেয়ে যাবেন মেকআপ বক্সে।
খুব সুন্দর, দারুণ।
এখানে দেখুন লিপস্টিকের স্টোরেজ রয়েছে, দেখুন প্রচুর লিপস্টিক রয়েছে, দেখুন ডিজাইন আপনাকে এক একটা করে দেখিয়ে দিচ্ছি আমি।
বাহ
দেখুন স্টিকের মধ্যে রয়েছে, প্যাকিং করা রয়েছে, ঠিক আছে?
বাহ, দারুণ।
আচ্ছা, এবার আমি দেখিয়ে দেবো কিছু আপনাকে রিং দেখিয়ে দেবো।
হুম,
দেখুন 3 টাকা থেকে স্টার্টিং রয়েছে আমাদের রিং, মাত্র 3 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
বাহ, মাত্র 3 টাকা থেকে স্টার্টিং এগুলো।
এগুলোর প্রাইস রয়েছে 3 টাকা।
বাহ,
দেখুন 3 টাকা, 3 টাকা থেকে স্টার্টিং রয়েছে। দেখুন 3 টাকার মধ্যে কত রকমের ভ্যারাইটিস রয়েছে।
খুব সুন্দর, দারুণ।
দেখুন দেখুন 3 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 15 টাকা অবধি প্রাইস রয়েছে।
বাহ, দারুণ।
দেখুন দেখুন 5 টাকা, এগুলো শুধুমাত্র 5 টাকা, 5 টাকায় পেয়ে যাবেন।
বাহ, দারুণ দারুণ, দেখতেই পাচ্ছেন।
দেখুন
বাহ
এগুলো রয়েছে 15 টাকা থেকে স্টার্টিং।
বাহ, মাত্র 15 টাকা এটা, দারুণ।
দেখুন মাত্র 15 টাকা থেকে। দেখুন 15 টাকার মধ্যে ভ্যারাইটিস, দেখুন 15 টাকা থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ, দারুণ,
দেখুন 10 টাকায়, মাত্র 10 টাকায়।
মাত্র 10 টাকায়।
দেখুন দেখুন বারবার বলছি শপে ভিজিট করুন, মাল দেখে বেছে নিয়ে যান।
বাহ বাহ,
দেখুন বারবার বলছি দোকানে ভিজিট করুন, দোকানে এসে মাল দেখে বেছে নিয়ে যান, কোনো অসুবিধা হবে না।
খুব সুন্দর, খুব সুন্দর,
ফার্স্টে এই জন্য আমরা বলি দোকানে আসতে।
দারুণ।
এবার দেখিয়ে দেবো 2 টাকায় কানের। দেখুন মাত্র 2 টাকায় পেয়ে যাবেন কানের, মাত্র 2 টাকায়।
2 টাকায় কানের, অসাধারণ, দারুণ।
দেখুন মাত্র 2 টাকায় পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন মাত্র 2 টাকা করে কান। এগুলো কিরম দামে বিক্রি করতে পারবে?
2 টাকায় কিনে আপনারা 5 টাকা 10 টাকা, বারবার বলছি বিক্রির প্রাইসটা টোটালটাই আপনাদের ব্যাপার।
বাহ
দেখুন মাত্র 2 টাকায় পেয়ে যাবেন।
বাহ,
দেখুন 2 টাকার মধ্যেও কত রকমের ভ্যারাইটিস রয়েছে, মাত্র 2 টাকায় পেয়ে যাবেন।
খুব সুন্দর, দারুণ।
দেখুন এগুলো বাচ্চারা বেশি পছন্দ করে এই কানেরগুলো।
হ্যাঁ, পছন্দ করে। হুম,
আচ্ছা এবার দেখিয়ে দেবো মঙ্গলসূত্র, দেখিয়ে দেবো কিছু কিছু আপনাকে মঙ্গলসূত্র আমি দেখিয়ে দেবো। 10 টাকা থেকে প্রাইস স্টার্টিং রয়েছে। দেখুন 10 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
বাহ বাহ, খুব সুন্দর।
দেখুন কত রকমের ভ্যারাইটিস রয়েছে, 10 টাকা, 5, 15 টাকা, 20 টাকার মধ্যে কত রকমের ভ্যারাইটিস রয়েছে।
বাহ
10 টাকা রয়েছে, 12 টাকা রয়েছে। দেখুন
বাহ, খুব সুন্দর, দারুণ
দেখুন এক একটা সেটেতে এক এক রকমের ডিজাইন, ঠিক আছে?
দারুণ দারুণ। কতগুলো কালেকশন মঙ্গলসূত্রের ওপরেও।
দেখুন 10 টাকা থেকে 15 টাকা থেকে 10 টাকা, 12 টাকা, 15 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
এগুলো সব কত থেকে বললেন? 10 টাকা 15 টাকা? আচ্ছা
আচ্ছা এবার দেখিয়ে দেবো একটু হাই কোয়ালিটির মধ্যে মঙ্গলসূত্র, এগুলো 20 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
দেখুন 20 টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র 20 টাকা থেকে। দেখুন মাত্র 20 টাকায় পেয়ে যাবেন।
বাহ
না, মাত্র 20 টাকায় পেয়ে যাবেন।
বাহ
দেখুন 20 টাকার মধ্যে কত রকমের ভ্যারাইটিস রয়েছে, মাত্র 20 টাকায় পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর।
আচ্ছা, এবার সিটি গোল্ডের তো এ দেখালাম, মঙ্গলসূত্র দেখালাম, এবার কিছু আপনাদেরকে সেট দেখিয়ে দেবো।
হুম, আচ্ছা,
দেখুন অক্সিডাইজের কিছু সেট, সিটি গোল্ডের, সরি সিটি গোল্ডের সেট স্টার্টিং প্রাইস রয়েছে 6 মাসের গ্যারেন্টি রয়েছে।
বাহ, সিটি গোল্ডের সেট। আচ্ছা, এগুলোয় কি কোনো কালার ওয়ারেন্টি রয়েছে? বাহ, দারুণ। এগুলোতে 6 মাসের
আচ্ছা, এগুলোর প্রাইস রয়েছে 120 টাকা, 120।
120 টাকা করে।
হ্যাঁ, 120 টাকা উইথ 6 মাসের গ্যারেন্টি রয়েছে।
বাহ,
দেখুন এক একটা এক এক রকমের ডিজাইন রয়েছে,
খুব সুন্দর, দারুণ।
দেখুন এক একটা আলাদা আলাদা ডিজাইন রয়েছে।
বাহ,
প্রচুর প্রচুর দেখুন প্রচুর রকমের, প্রত্যেকটা তো খুলে দেখানো সম্ভব নয়, এই জন্য বারবার বলছি দোকানে ভিজিট করুন, ভিজিট করে মাল দেখে বেছে নিয়ে যান।
প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। একদম
আচ্ছা, এবার কিছু দেখিয়ে দেবো 20 টাকার মধ্যে অক্সিডাইজের কানের দেখিয়ে দেবো। দেখুন মাত্র 20 টাকায় পেয়ে যাবেন অক্সিডাইজের কানের, প্রাইস স্টার্টিং রয়েছে আমাদের 20 টাকা থেকে, মাত্র 20 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 20 টাকা থেকে। বাহ,
20 টাকায় কিনে আপনারা 50 টাকা অনায়াসে 50 টাকায় বিক্রি করা যাবে।
দেখতেই পাচ্ছেন কালেকশন প্রচুর রয়েছে এখানে, প্রচুর।
প্রচুর রয়েছে, স্টোরও প্রচুর রয়েছে।
আপনারা একবার চলে আসুন, চলে এসে নিজের হাতে দেখে তারপর কিনুন। দিদি একবার সবাইকে অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে।
অ্যাড্রেস রয়েছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট 19 নম্বর সুকেশ লেন চুড়িগলি।
আচ্ছা,
আপনারা যারা হাওড়া থেকে আসতে চাইছেন তারা ধর্মতলার বাস ধরবেন, বলবেন বারবান রোড ক্যানিং স্ট্রিট যাব, ওখানে এসে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আমাদের লোক আছে আপনাকে গাইড করে নেবে।
বাহ,
যারা শিয়ালদা দিয়ে আসতে চাইছেন অটো ধরবেন, বলবেন বারবান রোড ক্যানিং স্ট্রিট যাব, ওখানে এসে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক আছে আপনাকে টোটালটাই গাইড করে নেবে, কোনো অসুবিধা হবে না।
বেশ বেশ বেশ।
আচ্ছা, 3 টাকা থেকে এবার দেখাবো, আমি আবার প্রোডাক্ট দেখানো স্টার্টিং করছি। 3 টাকা থেকে দেখাবো। দেখুন বিছিয়া, দেখুন মাত্র 3 টাকায় পেয়ে যাবেন, মাত্র 3 টাকায়।
আচ্ছা, বাহ, মাত্র 3 টাকায়।
দেখুন ভ্যারাইটিস 3 টাকা 5 টাকা 3 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 3 টাকা 5 টাকা 6 টাকা 10 টাকা সব রকমের দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
বাহ, দারুণ।
দেখুন দেখুন মিনে করা রয়েছে, স্টোন দেওয়া রয়েছে, সিম্পলের মধ্যে রয়েছে।
দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর। বাহ,
আচ্ছা, এবার কিছু গরম পড়েছে, আমি কিছু সানস্ক্রিন ক্রিমের দেখিয়ে দেবো।
হ্যাঁ,
দেখুন সানস্ক্রিন রয়েছে, সানস্ক্রিন রয়েছে, যা এমআরপি দেওয়া রয়েছে সানস্ক্রিনের মধ্যে।
বাহ, আচ্ছা,
দেখুন যা এমআরপি এখানে দেওয়া রয়েছে 99, 99 থেকে আপনার ওটা 30% অফ হয়ে যাবে, ঠিক আছে, 30% অফ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
এমআরপি যেটা থাকবে জয়ের যত সানস্ক্রিন ক্রিমের মধ্যে 30% অফ হয়ে যাবে,
আচ্ছা, জয়ের প্রোডাক্টে 30% অফ এমআরপির ওপরে।
30% অফ রয়েছে এমআরপির ওপরে 30% অফ। দেখুন জয়ের ক্রিম,
বাহ,
জয়ের ক্রিম রয়েছে, এটার প্রাইস রয়েছে 30 টাকা, 30 টাকায় কেনার মধ্যে ওটা 30% অফ হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এবার চেন দেখিয়ে দেবো। দেখুন 20 টাকায় চেন পেয়ে যাবেন। দেখুন 20 টাকার মধ্যে ভ্যারাইটিস দেখুন, মাত্র 20 টাকার, মাত্র 20 টাকা করে, মাত্র 20 টাকা করে।
বাহ, মাত্র 20 টাকা করে এগুলো। বাহ,
দেখুন ভ্যারাইটিস দেখুন, 20 টাকার মধ্যে ভ্যারাইটিস দেখুন,
খুব সুন্দর, দারুণ
দেখুন মাত্র 20 টাকায় পেয়ে যাবেন।
দারুণ।
20 টাকার চেন তো দেখালাম, এর থেকে আরেকটু ভালোর মধ্যে আমি দেখিয়ে দেবো। দেখুন দেখুন,
বাহ
দেখতে পেয়েছেন?
বাহ, এগুলো ওটার থেকে আরেকটু দামি।
আর একটু দামি, আর একটু দামি।
বাহ,
দেখুন, আমি একটু লকেট দেওয়ার মধ্যে দেখিয়ে দিই। সিম্পল চেন তো দেখালাম, এবার একটু লকেট দেওয়ার মধ্যে দেখিয়ে দিই। দেখুন,
আচ্ছা, বাহ, খুব সুন্দর, দারুণ।
দেখতে পেয়েছেন? হ্যাঁ, মধ্যে বড় পেন্ডেন্ট দেওয়া রয়েছে চেন।
কি দাম আছে এগুলোর?
এগুলো নানা রকমের প্রাইস রয়েছে, 20 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা
আচ্ছা, এখানে দেখুন বড় সাইজের সানস্ক্রিন রয়েছে, জয়ের ফেস ওয়াশ রয়েছে। বারবার বলছি জয়ের যতই প্রোডাক্ট আছে তার মধ্যে 30% অফ রয়েছে।
আচ্ছা,
এখানে দেখুন ক্রিম আছে, যেগুলো এখন গরমকালে সবাই ইউজ করে।
হুম হুম,
ক্রিম রয়েছে, ছোট বড় নানা রকমের সাইজ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, সব জয়ের প্রোডাক্টই 30% অফ এমআরপির ওপরে।
ছোট বড় নানা 30% অফ রয়েছে। এবার চুড়ি দেখিয়ে দেবো কিছু। দেখুন বালা রয়েছে এখন, একটাই ডিপের মধ্যে আপনি সব রকমের সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো খুব ইউজ হয় এখন, এই যে এক হাতে পরার জন্য ব্রেসলেট
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, মানে এগুলো একটা সেটে সব কটা সাইজই অ্যাভেলেবেল।
টাইপের অনেকে এক হাতে পরে, অনেকে দু হাতেও ইউজ করতে পারে। একটা সেটের মধ্যে আপনি সব রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ
আচ্ছা দেখুন, এর মধ্যে বাউটি দেখিয়ে দেবো কিছু। দেখুন বাউটি পেয়ে যাবেন, একটাই ডিপের মধ্যে আপনি সব রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, অ্যাভেলেবেল আছে। বাহ,
এবার কিছু গরমের সিজন তো আসছে, এবার কিছু পারফিউম দেখিয়ে দেবো। দেখুন প্রচুর ভ্যারাইটিস পারফিউম রয়েছে এখানে, বেল ফুল, জুঁই ফুল, নানা রকমের ফ্লেভার রয়েছে, আলাদা আলাদা নানা রকমের ফ্লেভার রয়েছে, ফ্লেভারে আলাদা আলাদা।
আচ্ছা, আলাদা আলাদা, হ্যাঁ, ফ্লেভারের পারফিউম রয়েছে।
এবার লেডিস জেন্টস সব রকম ইউজ করারই পারফিউম রয়েছে। এবার দেখিয়ে দেবো আমি কিছু ক্লিপ দেখিয়ে দেবো।
হুম,
দেখুন ক্লিপ রয়েছে, ক্লিপ 3 টাকা 4 টাকা থেকে স্টার্টিং রয়েছে আমাদের প্রাইস।
আচ্ছা
এখানে 3 টাকা 4 টাকা কিনে আপনারা, বারবার বলছি 5 টাকা 10 টাকা 15 টাকা, বারবার বলছি বিক্রির প্রাইসটা টোটালটাই আপনাদের ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা,
বারবার টোটালটাই আপনাদের ব্যাপার। নানা রকম এখানে প্রত্যেকটা তো আর দেখানো সম্ভব নয় এমনি করে হাতে ধরে।
বাহ, দেখতেই পাচ্ছেন এখানে ক্লিপের কিন্তু হিউজ কালেকশন রয়েছে। বাহ, আচ্ছা দিদি, এই ক্লিপগুলো টেকসই হবে তো?
একদম একদম ক্লিপগুলো যতই এগুলো আছে লাইলনের ক্লিপ, এগুলোকে যদি ছুঁড়ে ফেলেও দিই তাও ভাঙবে না, ছুঁড়ে ফেলে দিলেও তাও ভাঙবে না।
আচ্ছা, বাহ, দেখতেই পাচ্ছেন,
আমি দেখুন এত জোরে ছুঁড়ে পটকালাম তাও ভাঙলো, দেখুন তো, দেখুন।
বাহ, দারুণ, খুব সুন্দর, দারুণ। দিদি, বাংলা নতুন বছর তো শুরু হয়ে গেল, তাহলে মারিয়া কসমেটিক্সের তরফ থেকে এবার অফার কি থাকছে?
আচ্ছা, অফার রয়েছে যে 5000 টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট।
আচ্ছা
যে 1,00,001 টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
আচ্ছা,
এবার অনেকে এই ডিসকাউন্ট তো রয়েছে, আবার আমাদের এক্সচেঞ্জের অফারও রয়েছে, এক্সচেঞ্জ অফার রয়েছে, অনলি ফর কসমেটিক্সের এক্সচেঞ্জ অফার রয়েছে, জুয়েলারি নয়, কসমেটিক্স।
এক্সচেঞ্জ অফারও আছে, ব্যাপারটা কীরকম? আচ্ছা আচ্ছা,
কসমেটিক্সে আপনি ধরুন মাল নিয়ে গেছেন 50,000 টাকা, 50,000 টাকার মালের মধ্যে আপনি প্রোডাক্টের মধ্যে 3টে 4টে কি 5টা জিনিস বিক্রি করতে পারছেন না, সেগুলো নিয়ে আসুন, নিয়ে এসে নতুন প্রোডাক্ট কিনে নিয়ে যাবেন, সেটাই নিয়ে যাবেন।
হ্যাঁ, যেটা সে বিক্রি বেশি করতে পারছে সেটা এক্সচেঞ্জ করে নিয়ে যাবে,
কিন্তু যে 50,000 টাকার মাল কিনে আপনি 40,000 টাকার প্রোডাক্ট নিয়ে আসবেন রিটার্ন করার জন্য, সেটা নয়।
সেটা হয়ও না কখনো।
আপনি 3টে 4টে প্রোডাক্ট নিয়ে আসবেন, যে বিক্রি হচ্ছে না এক্সচেঞ্জ করবো, সেটা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
কিন্তু দয়া করে বলছি আপনারা পুরো মাল বা অর্ধেক মাল নিয়ে এসে আপনারা এরকম করে হ্যারাসমেন্ট করবেন না, ঠিক আছে?
আচ্ছা,
আর আমাদের এমনি সিওডিও অ্যাভেলেবেল রয়েছে কি একদম অল ইন্ডিয়াতে আমাদের সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, সিওডি কি পুরো পশ্চিমবঙ্গেই না অল ইন্ডিয়াতেই? অল ইন্ডিয়াতেই সিওডি অ্যাভেলেবেল, বাহ দারুণ।
যারা আসতে পারছেন না তারা ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখানো হবে, যেটা পছন্দ করবেন ওটাই আপনার বাড়িতে গিয়ে পৌঁছাবে। সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, তাহলে ভিডিওটা শেষ করার আগে দিদি একবার সবাইকে মারিয়া কসমেটিক্সের অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস রয়েছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, 19 নম্বর সুকেশ লেন, চুরিগলি।
আচ্ছা
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কি করে আসবেন, যে হাওড়া দিয়ে আসবেন সে আমাদের ধর্মতলার বাস ধরবেন, বলবেন বারবান রোড ক্যানিং স্ট্রিট যাব, ওখানে এসে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক আছে গাইড করে নেবে।
আচ্ছা আচ্ছা,
আর যে শিয়ালদা হয়ে আসছেন সে অটো ধরবেন, বলবেন বারবান রোড ক্যানিং স্ট্রিট যাব, ওখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক আছে গাইড করে নেবে। দেখুন টোটালে কার্ডেতেই অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে এবং স্ক্রিনেতেও দেওয়া থাকবে।
বাহ খুব সুন্দর। তাহলে দেখতেই পেলেন, আপনারা যদি জুয়েলারি এবং কসমেটিক্সের ব্যবসা শুরু করতে চান তাহলে আপনাকে একবার আসতেই হবে মারিয়া কসমেটিক্সে।
মারিয়া কসমেটিক্স
এত সুযোগ সুবিধা অফার বড়বাজারের বুকে আর কেউ দেবে না। কাজে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি চলে আসুন মারিয়া কসমেটিক্সে। ধন্যবাদ দিদি, নববর্ষের শুভেচ্ছা সবাইকে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।
অবশ্যই।